আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। Suffix prefix part one. তো আজকে পার্ট ওয়ানে সাফিক্স নিয়ে শুধু কথা বলবো, পার্ট টুতে থাকবে Prefix. ওকে ওকে তো Suffix Prefix ক্লাস এইট বলো, Class 9 বলো, ক্লাস টেন বলো বা SSC বলো, Degree থার্ড ইয়ার বলো, অনার্স সেকেন্ড ইয়ার বলো, এই ক্লাসগুলোতে কিন্তু Suffix Prefix প্রয়োজন। পাশাপাশি Suffix Prefix আরও প্রয়োজন হচ্ছে অ্যাডমিশনের জন্য, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম কমেন্টে একটি চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নেবে। হ্যাঁ, কারণ সেই চ্যানেলে কি শেয়ার করা হয়, চাকরি এবং অ্যাডমিশন রিলেটেড বিভিন্ন ট্রিক্স শেয়ার করা হয়, যে ট্রিক জানলে তুমি অবশ্যই চাকরি এবং অ্যাডমিশনের পড়াটাকে গুছিয়ে নিতে পারবে। ওকে, চলে যাচ্ছি আজকের ভিডিওতে। সাফিক্স কোনো রুট ওয়ার্ডের পরে sation, jation, T I O N, S I O N, N C E, fication, dom, ship, ful, able, D I O U S, R I O U S, I N G, R বা E R, A L, L Y, Y, hood ইত্যাদি যোগ করে যে নতুন শব্দ গঠন করা হয় তাকে সাফিক্স বলে। তো এটা হচ্ছে সাফিক্সের সংজ্ঞা। আর সাফিক্স মানে কি, কোনো ওয়ার্ডের পরে যে শব্দ যোগ করা হয় সেটাই হচ্ছে মূলত সাফিক্স। যেমন দেখো এখানে, the dash important of reading newspaper can not be describe in a word. তো এটা বাংলাটা মোটামুটি এরকম হয় যে সংবাদপত্র পড়ার গুরুত্ব এক কথায় বর্ণনা করা সম্ভব নয়, এরকম এটা বাংলাটা হয়। তো এই জায়গায় যে রুট ওয়ার্ড দেখতে পাচ্ছ ব্র্যাকেটের মধ্যে ইম্পর্টেন্ট, এই যে ব্র্যাকেটে যে শব্দটা দেওয়া আছে না, এই শব্দটাকে বলা হয় কি রুট ওয়ার্ড বা মূল শব্দ। তো এই শব্দটাকে তোমার কি করতে হবে, সাফিক্স করতে হবে। তো এখানে ইম্পর্টেন্ট শব্দটা আছে, তো ইম্পর্টেন্ট থেকে কি হয়ে যাবে, ইম্পর্টেন্স। তো ইম্পর্টেন্ট কিন্তু ছিল, কিন্তু সেটা কি হয়ে গেল, ইম্পর্টেন্স হয়ে গেল। হ্যাঁ, এই জায়গায় কি করছো তুমি, এনটি এর জায়গায় জাস্ট এনসিই বসাইছো, তো এই জন্য এটা কি হয়েছে, সাফিক্স হয়েছে। আবার Sakib is a study boy, তো এখানে স্টাডি, এই স্টাডি শব্দটার জায়গায় তুমি কি বসাবা, স্টাডিয়াস। স্টাডি থেকে কি হয়ে গেল, স্টাডিয়াস। তো এখানে ডি ওয়াই এর পরিবর্তে কি বসাইছো, D I O U S বসাইছো। এই জন্য কোনো রুট ওয়ার্ডের পরে যদি কোনো শব্দ যোগ করা হয় সেটি হচ্ছে সাফিক্স। এখন কথা হচ্ছে যে সাফিক্স তুমি কিভাবে বুঝবা, এর জন্য ট্রিকটা কি, সে ট্রিকটা দেখো যে কোনো সেন্টেন্সে যদি অ্যাফার্মেটিভ অর্থ প্রকাশ করে এবং নট উল্লেখ থাকে তবে সাধারণত সাফিক্স করতে হবে।
বিষয়টা আবার বোঝার চেষ্টা করো, কোনো সেন্টেন্সে যদি অ্যাফার্মেটিভ অর্থ প্রকাশ করে, হ্যাঁ, এবং নট উল্লেখ থাকে, তবে সাধারণত সাফিক্স করতে হবে। সাফিক্স হয় চারটি পার্টস অফ স্পিচে, যথা নাউন। গ্যাপ যখন সাবজেক্ট বা অবজেক্টের কাজ করে তখন নাউন বসে। তার মানে সাফিক্স করতে হলে তোমাকে নাউন করতে হবে। সাফিক্স করতে হলে তোমাকে কি করতে হবে? নাউন করতে হবে। তোমার গ্যাপ মানে শূন্যস্থান যখন সাবজেক্ট বা অবজেক্টের কাজ করবে তখন ওই জায়গায় তোমাকে নাউন বসাইতে হবে। তো নাউনটা তুমি বসাবা কিভাবে? ধরো কোনো রুট ওয়ার্ডের শেষে এসি আছে, তার পরিবর্তে তুমি লিখবা সেশন, মানে এসি সমান সেশন, জেটি সমান জ্যাসন, টিই সমান টিআইওএন, ডিই সমান এসআইওএন, এনটি সমান এনসিই, এফ ওয়াই সমান ফিকেশন। এছাড়া ডম, শিপ, হুড, আর অথবা ইয়ার, আইএনজি ইত্যাদি রুট ওয়ার্ডের শেষে যোগ করলে নাউন হয়ে যাবে। ঠিক আছে? তো নাউন কখন করতে হবে? গ্যাপ যখন সাবজেক্ট বা অবজেক্টের কাজ করবে। তো এইখানে দেখো যে একটা এক্সাম্পল দেওয়া আছে যে educate is bless for us, educate is bless for us. তো এইখানে দেখো গ্যাপটা সাবজেক্টের কাজ করতেছে, মানে গ্যাপটা শুরুতে আছে, শুরুতে গ্যাপ থাকলে সেটা সাবজেক্টের কাজ করে, আর শেষের দিকে গ্যাপ থাকলে, হ্যাঁ, বা মাঝের দিকে গ্যাপ থাকলে সেটা কিন্তু অবজেক্টের কাজ করে। তো এখানে আছে কি এডুকেট, এডুকেট। তো এডুকেট থেকে কি হলো? এডুকেশন হলো। কেন? কারণ টিই আছে। তো কোনো ওয়ার্ডের শেষে যদি টি বা টিই থাকে তার পরিবর্তে তোমাকে টি I O N বসাইতে হবে। এই জন্য এখানে এডুকেট থেকে কি হয়েছে? এডুকেশন। এরপরে দেখো ব্লেস, তো এই ব্লেসটাকে পরিবর্তন করি, এটার সাথে যদি আমরা আইএনজি করে দিই ব্লেজিং হয়ে গেল। ব্লেস থেকে কি হয়ে গেল? ব্লেজিং। এই ব্লেস শব্দের শেষে কি যোগ করলাম? আইএনজি করলাম। হ্যাঁ, সাধারণত ভার্ব যদি কোনো ওয়ার্ড দেওয়া হয় ভার্ব, এখানে ব্লেস মানে আশীর্বাদ করা, ব্লেস মানে কি? আশীর্বাদ করা। তো এই জন্য এই ব্লেস শব্দের শেষে কি হয়েছে? আইএনজি বসানো হয়েছে। ঠিক আছে? অর্থাৎ ভার্ব থাকলে সেটা যদি অবজেক্টের কাজ করে সেটা তুমি আইএনজি করে দিবা। ঠিক আছে? এবার চলে আসি, তুমি শূন্যস্থানে ভার্ব কখন বসাবা? সাবজেক্টের পরে যখন গ্যাপ পাওয়া যাবে তখন রুট ওয়ার্ডে ভার্ব করতে হবে, রুট ওয়ার্ডে ভার্ব রাখতে হবে। এস বা E S, D, E D, E N ইত্যাদি সাফিক্স ভার্বের ক্ষেত্রে যোগ করতে হবে। ঠিক আছে? এই সাফিক্সগুলো ভার্বের ক্ষেত্রে তোমার অবশ্যই যোগ করতে হবে। আর ভার্ব কখন বলবে এটা তুমি বুঝবা কেমনে? সাবজেক্টের পরে যখন গ্যাপ বা শূন্যস্থান পাওয়া যাবে। ওকে ওকে যেমন এখানে আছে education, education enlighten us, education enlighten us মানে শিক্ষা আমাদের আলোকিত করে। তো এনলাইটেন মানে আলোকিত করা, এটা নিজেই একটা ভার্ব, এটা নিজেই একটা ভার্ব, এটি ভার্বই রয়েছে, কিন্তু এই ভার্বটাকে একটু পরিবর্তন করতে হবে। কেন?
কারণ education subject third person singular number. যেহেতু education subject third person singular number, আমরা জানি সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন ভার্বের সাথে এস যোগ করতে হয়। এই জন্য এনলাইটেনের জায়গায় কি হবে? এনলাইটেন্স। এনলাইটেনের জায়গায় কি হবে? এনলাইটেন্স। ঠিক আছে, অর্থাৎ এনলাইটেন শব্দের শেষে জাস্ট তুমি এস যুক্ত করে দিছো। ঠিক আছে, তো এই হচ্ছে ভার্ব। কোনো সাবজেক্টের পরে এখানে সাবজেক্ট এডুকেশন, এরপরে গ্যাপ আছে বিধায় এখানে কি হয়েছে? ভার্ব করতে হয়েছে। এরপর দেখো অ্যাডভার্ব, ভার্বের আগে বা পরে যদি গ্যাপ দেওয়া থাকে, ভার্বের আগে বা পরে গ্যাপ পাওয়া গেলে সেক্ষেত্রে অ্যাডভার্ব বসে। অ্যাডভার্ব মানে কি? যদি কোনো অ্যাডজেক্টিভের সাথে তুমি এল ওয়াই যোগ করো তাহলে সেটা কি হয়ে যাবে? অ্যাডভার্ব হয়ে যাবে। ঠিক আছে, অর্থাৎ রুট ওয়ার্ডের পরে যদি তুমি এল ওয়াই যোগ করে দাও তাহলে সেটি হয়ে যাবে কি? অ্যাডভার্ব। যেমন এখানে আছে a village doctor dash usual sits his dispensary. তো এই জায়গায় ভার্ব কোনটা? সিটস, বসা। সিট মানে কি? বসা। তো এইটার আগে গ্যাপ আছে, তার মানে তোমাকে কি করতে হবে? অ্যাডভার্ব করতে হবে। তো ইউজুয়াল শব্দটার ইউজুয়াল শব্দটার অ্যাডভার্ব কি? ইউজুয়ালি। ইউজুয়ালি, অর্থাৎ ইউজুয়াল শব্দটার সাথে এল ওয়াই যোগ করে দাও, তাহলে কি হইলো? ইউজুয়ালি। তো দেখো ভার্বের আগে গ্যাপ থাকার কারণে কি হয়েছে? অ্যাডভার্ব হয়েছে। ঠিক আছে, এইভাবে যদি ভার্বের পরেও যদি গ্যাপ থাকে তাহলেও কিন্তু কি হবে? অ্যাডভার্ব হবে। যেমন এখানে verb works, he works nice, তাই না? তো এখানে ওয়ার্কস এটা হচ্ছে কি? ভার্ব। তো ভার্বের পরে যেহেতু গ্যাপ পাওয়া গেছে তাহলে সেটাও কি করতে হবে? অ্যাডভার্ব করতে হবে। এখানে নাইস এর সাথে এল ওয়াই যোগ করে দাও, তাহলে কি হলো? নাইসলি। তো ভার্বের পরেও যদি গ্যাপ পাও তাহলেও সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে? অ্যাডভার্ব করতে হবে। এবার আসি অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কখন তুমি বসাবা সাফিক্সে? গ্যাপের পরে নাউন থাকলে অ্যাডজেক্টিভ বসে। আর ওয়াই সমান R I O U S, R I O U S. কোনো রুট ওয়ার্ডের শেষে যদি আর ওয়াই থাকে তাহলে তার পরিবর্তে লিখবা আর I O U S. এভাবে ডি ওয়াই থাকলে D I O U S, D Y থাকলে D I O U S. এভাবে full, able, A L, I N G, R বা ইআর, ওয়াই রুট ওয়ার্ডের শেষে যোগ করে অ্যাডজেক্টিভ করা হয়। যেমন Shakib is, Shakib is a dash study boy, Shakib is a dash study boy. তো স্টাডি যে শব্দটা আছে এখানে, এই স্টাডির মধ্যে কি আছে? ডি ওয়াই আছে। কোনো সময় যদি কোনো রুট ওয়ার্ডে যদি ডি ওয়াই থাকে তাহলে তার পরিবর্তে কি হয়? D I O U S. তো স্টাডির ক্ষেত্রে কি হলো? স্টাডিয়াস। তো Shakib is a studious boy. এরপর দেখো Bangladesh is an, Bangladesh is an agriculture, Bangladesh is an agriculture. তো এগ্রিকালচার শব্দটা থেকে কি হলো? এগ্রিকালচারাল হইলো। দেখো রুট ওয়ার্ডের পরে নাউন আছে কিনা, বয়, বয় শব্দটা কি? নাউন। এই নাউন থাকার কারণে কি করতে হয়েছে? অ্যাডজেক্টিভ করা হয়েছে। আবার দেখো Bangladesh is an agriculture country, অর্থাৎ দেখো রুট ওয়ার্ডের যে পরের শব্দটা বা গ্যাপের যে পরের শব্দটা সেটা কি একটা নাউন, কান্ট্রি মানে দেশ, হ্যাঁ দেশ বুঝাইতেছে, তার মানে এটা একটা নাউন, নাউন। তো গ্যাপের পরে যখন তুমি নাউন পাবা তখন সেখানে নির্দ্বিধায় তোমাকে কি করতে হবে, অ্যাডজেক্টিভ করতে হবে। তো Bangladesh is an agriculture country না হয়ে কি হবে, এগ্রিকালচারাল। তো এখানে কি হবে, এগ্রিকালচারাল। তো এইভাবে খুবই সহজে তুমি কিন্তু সাফিক্স করে ফেলতে পারো। আর আগামীতে তোমার জন্য ভিডিও নিয়ে আসবো Prefix কিভাবে করবা। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।